স্বামীজির বাণী ও রচনা থেকে ভক্তিযোগের উপদেশ। মানবপ্রেমের পাঁচটি স্তর আছে। অতি সাধারণ এবং নিম্নতম ক্রম হইল শান্ত প্রেম। তখন আমরা আশ্রয়, আহার ও সর্ববিধ প্রয়োজনের জন্য পিতার উপর নির্ভর করি। দাস্য প্রেম, যে প্রেম আমাদিগকে সেবার প্রেরণা দেয়। ভৃত্য যেমন প্রভুকে সেবা করে, মানুষ ভগবানকে সেইভাবে সেবা করিবার আকাঙ্ক্ষা করে। এই সেবার ভাব অন্যান্য ভাবের উপরে প্রাধান্য বিস্তার করে। তখন প্রভু সৎ কি অসৎ, দয়ালু কি নির্দয়, সে সম্বন্ধে আমরা উদাসীন হইয়া যাই। তিন নম্বর সখ্য প্রেম, বন্ধুর প্রতি বন্ধুর ভালোবাসা, সমানে সমানে ভালোবাসা, সঙ্গীর প্রতি সঙ্গীর ভালোবাসা, খেলার সাথীর প্রতি খেলার সাথীর ভালোবাসা। মানুষ যখন ভগবানকে নিজ সহচর বলিয়া অনুভব করে। চার নম্বর বাৎসল্য প্রেম, ভগবানকে সন্তানভাবে দেখা। ভারতে এই বাৎসল্য ভাবটি পূর্বোক্ত সখ্য এবং শান্ত প্রেম হইতে উচ্চতর গণ্য হইয়া থাকে, কারণ ইহাতে ভয়ের বিন্দুমাত্র স্থান নাই। পাঁচ নম্বর মধুর প্রেম, স্বামী স্ত্রীর মধ্যে যে প্রেম, ভালোবাসার জন্যই ভালোবাসা, ভগবানই শ্রেষ্ঠ প্রেমাস্পদ। এই মধুর ভাবটি সুন্দররূপে ব্যক্ত হইয়াছে। চারিচক্ষুর মিলন হওয়ায় দুটি আত্মার মধ্যে পরিবর্তন ঘটিতে লাগিল। প্রেম দুই আত্মার মধ্যবর্তী হইয়া দুইকে এক করিয়া দিল। যখন কোনো ব্যক্তি শেষোক্ত পূর্ণ প্রেমের অধিকারী হয়, তখন তার সমস্ত বাসনা চলিয়া যায়। পূজা পদ্ধতি, আচার অনুষ্ঠান, গির্জা কোনো কিছুরই সে অপেক্ষা রাখে না। সকল ধর্মের লক্ষ্য মুক্তির বাসনা পর্যন্ত ত্যাগ, জন্ম, মৃত্যু এবং অন্যান্য বন্ধন হইতে মুক্তির ভাবও ত্যাগ করিতে হয়। সেই উচ্চতম প্রেমে স্ত্রী পুরুষ ভেদ নাই, কারণ শ্রেষ্ঠ প্রেমে পরিপূর্ণ একত্ব বোধ হয়। স্ত্রী পুরুষ জ্ঞানে শারীরিক ভেদবুদ্ধি থাকে, সুতরাং মিলন একমাত্র আত্মাতেই সম্ভব। আমাদের দেহবোধ যতই ক্ষীণ হইবে, প্রেম ততই পূর্ণ হইবে। অবশেষে যাবতীয় দেহজ্ঞান দূরীভূত হইয়া দুটি আত্মা এক হইয়া যাইবে। প্রেমকে আমরা চিরদিন ভালোবাসি। রূপ অতিক্রম করিয়া প্রেম অরূপকে দর্শন করে। লোকে বলে, প্রেমিক ইথিওপের ললাটে হেলেনের সৌন্দর্য দেখিয়া থাকে। ইথিওপ একটি ইঙ্গিত মাত্র। এই ইঙ্গিতের উপর মানুষ স্বীয় প্রেম অর্পণ করে। শুক্তি যখন উত্তেজক পদার্থগুলি পরিত্যাগ করে, তখন দেখিতে পায় মধ্যে যে বস্তু রহিয়াছে উহা উত্তেজক পদার্থগুলিকে সুন্দর মুক্তাতে পরিণত করে। মানুষও তেমনি প্রেমের বিস্তার করে। প্রেমই মানুষের সর্বোচ্চ আদর্শ এবং এই আদর্শই চিরদিন স্বার্থশূন্য। সুতরাং মানুষ প্রেমকেই ভালোবাসে। ভগবান প্রেম স্বরূপ। আমরা ভগবানকে ভালোবাসি, অর্থাৎ প্রেমকেই ভালোবাসি। প্রেম আমরা প্রত্যক্ষ করি মাত্র, প্রেমকে ব্যক্ত করা যায় না। মূক ব্যক্তি মাখন আস্বাদন করিলেও মাখনের গুণাগুণ ব্যক্ত করিতে পারে না।
মাখন মাখনই, এবং যাহারা মাখন আস্বাদ করেন নাই তাহাদের নিকট ইহার গুণাবলী প্রকাশ করা যায় না। প্রেমের জন্যই প্রেম, ইহা যাহার প্রেম অনুভব করে নাই তাহাদিগের নিকট প্রকাশ করা যায় না। প্রেমকে একটি ত্রিভুজের সহিত তুলনা করা যায়, যার প্রথম কোণটি হইল প্রেম কখনো যাচা করে না, কোনো কিছু প্রার্থনা করে না। দ্বিতীয় কোণ, প্রেমের মধ্যে ভয়ের স্থান নাই। তৃতীয় এবং চরম কোণ, প্রেমের জন্যই প্রেম। প্রেমের প্রভাবে আমাদের ইন্দ্রিয়গুলি সূক্ষ্মতর এবং উন্নততর হয়। জাগতিক সম্পর্কে চরম প্রেম দুর্লভ, কারণ মানবীয় প্রেম প্রায় সর্বদাই পারস্পরিক এবং সাপেক্ষ। কিন্তু ঈশ্বর প্রেম এক অবিচ্ছিন্ন ধারার মতো, উহাকে কোনো কিছুই ব্যাহত বা রুদ্ধ করিতে পারে না। মানুষ যখন ঈশ্বরকে তার শ্রেষ্ঠ আদর্শরূপে ভালোবাসে, ভিক্ষুকের মতন নয় অথবা কোনো আকাঙ্ক্ষা পূরণের জন্য নয়, তখন সেই প্রেম চরম ক্রমবিকাশের স্তরে উপনীত হইয়া জগতে এক মহাশক্তিরূপে পরিণত হয়। এ সকল অবস্থায় পৌঁছিতে সুদীর্ঘ সময় লাগে। আমাদের স্বভাবগত ভাবের সাহায্যেই আমাদেরকে প্রথম অগ্রসর হইতে হইবে। কেউ সেবার ভাব লইয়া জন্মায়, কেউ বা মাতৃপ্রেম লইয়া জন্মগ্রহণ করে। যেভাবেই হউক ঈশ্বরের সঙ্গে সম্পর্ক স্থাপনে আমাদের নিজ নিজ প্রকৃতির সুযোগ লইতে হইবে। জগতের কল্যাণ সাধন। আমাকে প্রশ্ন করা হয়, তোমাদের ধর্ম সমাজের কোন কাজে লাগে? সমাজে সমাজকে সত্য পরীক্ষার কষ্টিপাথর করা হইয়াছে, কিন্তু ইহা অত্যন্ত অযৌক্তিক। সমাজ আমাদের ক্রমোন্নতির একটি সোপান মাত্র, ইহা অতিক্রম করিয়া যাইতে হইবে। নতুবা বৈজ্ঞানিক আবিষ্কারের গুণাগুণ এবং প্রয়োজনীয়তা ও শিশুর প্রয়োজনের মাপকাঠিতে বিচার করিতে হয়। ইহা অত্যন্ত আসরিক। সামাজিক অবস্থা চিরস্থায়ী হইলে উহা শিশুর চিরকাল শিশু থাকার অনুরূপ হইবে। শিশু কখনোই পূর্ণ মানব হইতে পারিবে না। ব্যবহারের বা অর্থের দিক হইতে শব্দগুলি পরস্পর বিরুদ্ধ, সুতরাং নির্দোষ সমাজ অসম্ভব। মানুষকে শৈশব অবস্থার ভিতর দিয়াই বড় হইতে হইবে। কোন একটি বিশেষ অবস্থায় সমাজ ভালো হইতে পারে, কিন্তু উহাই আমাদের চরম লক্ষ্য হইতে পারে না। কারণ সমাজ অবিরত পরিবর্তনশীল প্রবাহ মাত্র। দম্ভ এবং অহমিকাপূর্ণ বর্তমান বণিক সভ্যতার ধ্বংস অনিবার্য। এসবই লর্ড মেয়রের প্রদর্শনীর মতন। জগৎ ব্যক্তির মধ্য দিয়া চিন্তাশক্তির বিকাশ প্রত্যক্ষ করিতে চায়। আমার গুরুদেব বলতেন, তুমি তোমার নিজের হৃদয়পদ্ম প্রস্ফুটিত করিতেছ না কেন? অলিকুল আপনা হইতেই আসিবে। জগতে এখন ভগবদ্ভাবে তন্ময় লোকের প্রয়োজন হইয়া পড়িয়াছে। প্রথমে নিজের উপর বিশ্বাসবান হও, তাহলে ভগবানে বিশ্বাস আসিবে। জগতের ইতিহাস হইল পবিত্র, গম্ভীর, চরিত্রবান এবং শ্রদ্ধা সম্পন্ন কয়েকটি মানুষের ইতিহাস। আমাদের তিনটি বস্তুর প্রয়োজন: অনুভব করিবার হৃদয়, ধারণা করিবার মস্তিষ্ক এবং কাজ করিবার হাত।
প্রথমে নির্জনে থেকে নিজেকে উপযুক্ত যন্ত্রে পরিণত করিতে হইবে, নিজেকে একটি তড়িৎ উৎপাদক যন্ত্র করিয়া তুলিতে হইবে। প্রথমে জগতের লোকের জন্য অনুভব করো। যখন সকলেই কাজের জন্য প্রস্তুত, তখন হৃদয়বান ব্যক্তি কোথায়? কোথায় সেই হৃদয়বত্তা যাহা ইগনেশিয়াস লয়লাকে সৃষ্টি করিয়াছিল? তোমার বিনয় এবং প্রেম পরীক্ষা করিয়া দেখো। যাহার ঈর্ষা আছে সে বিনয়ী বা প্রেমিক হইতে পারে না। ঈর্ষা এক বীভৎস এবং ভয়ঙ্কর পাপ। ইহা মানুষের মধ্যে রহস্যজনকভাবে প্রবেশ করে। নিজেকে প্রশ্ন করো, ঈর্ষা এবং হিংসায় তোমার কোন প্রতিক্রিয়া হয়? কোনো প্রতিক্রিয়া হয় কি? হিংসা বা ঈর্ষা জন্য জগতে বারবার বহু আবদ্ধ আরদ্ধ সৎকার্য বিনষ্ট হইয়াছে। যদি তুমি পবিত্র হও, যদি তুমি বলবান হও, তাহলে তুমি একাই সমগ্র জগতের সমকক্ষ হইতে পারিবে। সৎকর্ম সাধনের দ্বিতীয় অঙ্গ ধারণার জন্য মস্তিষ্ক। ইহা শুষ্ক সাহারা মরুতুল্য, কারণ বুদ্ধি একা কিছুই করিতে সমর্থ হয় না যদি উহার পশ্চাতে হৃদয়বত্তা না থাকে। প্রেম অবলম্বন করো, প্রেম কোনো কালে ব্যর্থ হয় না। প্রেম থাকিলে মস্তিষ্ক ধারণা করিতে পারিবে, হস্ত সৎকর্ম করিতে পারিবে। ঋষিরা ধ্যান ধারণা করিয়া ঈশ্বর দর্শন করিয়াছেন। যাদের হৃদয় পবিত্র তারা ঈশ্বর দর্শন করিবে। সকল মহাপুরুষই ঈশ্বর দর্শন করিয়াছেন বলিয়া দাবি করেন। হাজার হাজার বৎসর পূর্বে ঈশ্বরের প্রত্যক্ষ দর্শন হইয়াছে এবং অতীন্দ্রিয় একত্ব স্বীকৃত হইয়াছে, এবং আমরা এখন সেই গৌরব উজ্জ্বল চিত্রের পরিকল্পনাটি পূর্ণ করিতে পারি মাত্র। সমাপ্ত।